সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আলোচিত সমালোচিত চরিত্র অনেকে তাকে খুব পছন্দ করেন অনেকে আবার পছন্দ করেন না বাট এটা বলার অপেক্ষা রাখে না যে তিনি একজন জুলাই যোদ্ধায় এবং তিনি যদি শেখ হাসিনার কথা মতো গুলি চালাতেন তাহলে কিন্তু বিপ্লব অনেক দীর্ঘায়িত হতো ইদানিং দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ বলতেছে ওয়াকারুজ্জামান মির জাফর আবার অনেক ইউটিউবার অনেকে বলতেছে ওয়াকারুজ্জামান ভারতের দালাল এটা অত্যন্ত দুঃখজনক এবং অনেকে আবার বলেন যে ওয়াকার উজ্জামান কেন নির্বাচন নিয়ে কথা বলে এটা তো তার দায়িত্ব না আচ্ছা ওয়াকারুজ্জামান উজ্জামান যে জুলাই মাসে বলল যে আমি গুলি চালাবো না ওয়াকার দায়িত্বই ছিল প্রধানমন্ত্রীর নির্দেশ মানা প্রধানমন্ত্রী বৈধ নাকি এটা কিন্তু দেখাতার বিষয় না কিন্তু তিনি প্রধানমন্ত্রীর নির্দেশ না মেনে তিনি জনগণের বুকে গুলি চালাননি তো সেটাকে আমরা সাধুবাদ দিয়েছি এখন নির্বাচনের কথা বললেই ওয়াকার উজ্জামান খারাপ অথচ তিনি বিপ্লবের একটা স্টেক হোল্ডার যাই হোক এখন আপনারা জানেন যে হাসিনা পালিয়ে যাওয়ার মাত্র কয়েক মাস আগে দিয়েছে এখন চলতি মাসেই তার ভারত সফরের একটা সম্ভাবনা আছে এখন যারা ওয়াকারুজ্জামানের নিন্দুক তারা এই সূত্রে অলরেডি বলা শুরু করে দিয়েছে ওয়াকারুজ্জামান ভারতে গিয়ে বিশাল একটা ষড়যন্ত্র করে ফেলেন এই কারণে আমি চিন্তা করলাম যে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই যে আসলে ওয়াকারুজ্জামান কেন ভারত যাবেন অলরেডি আমরা জানেন যে সকল পত্রিকায় আসছে আমি একটা পত্রিকা থেকেই বলতেছি যে চলতি মাসে ভারত যাবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখানে লিখেছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে আগামী চোদ্দই অক্টোবর একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত রাজধানী নয়াদিল্লিতে দুই দিন ব্যাপী এই সম্মেলনে বাংলাদেশ সেনাপ্রধানও দাওয়াতপ্রাপ্ত যেহেতু জাতিসংঘে আমাদের সৈন্য রয়েছে বুধবার ভারতীয় গণমাধ্যম স্টেটসম্যানের এক প্রতিবেদনে এই কথা জানানো হয় এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামি উদ্দৌলা যুগান্তরকে বলেন যে সেনাপ্রধান ওই সম্মেলনে অংশ নিলে আমরা জানিয়ে দিব স্টেটমেন্ট বলেছে যে সম্মেলনে তিরিশটিরও বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব অংশগ্রহণ করবেন মানে তিরিশটিরও বেশি দেশের সেনাপ্রধান অংশগ্রহণ করবেন ভারতীয় সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর এই সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম বলে অভিহিত করেছেন এবং সম্মেলনের প্রস্তুতি সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সেই বিষয়ে সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা প্রজ্ঞা এবং প্রতিশ্রুতি একত্রিত হবে এবং সম্মেলনে আমাদের দেশের পাশাপাশি আরো থাকবে আলজেরিয়া আর্মেনিয়া ভুটান ব্রাজিল বুরুন্ডি কম্বোডিয়া এভারিস্ট ইথিবিয়া ফিজি ফ্রান্স ফ্রান্স থাকবে ইন্দোনেশিয়া ইতালি কাজাখস্তান কেনিয়া ক্রিজিস্তান মাদাগাস্কার মালয়েশিয়া মঙ্গোলিয়া মরক্কো নেপাল নাইজেরিয়া শ্রীলঙ্কা তানজানিয়া উগান্ডা উরুগুয়ে ভিয়েতনাম রুয়ান্ডা সেনেগাল সেনা সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক মধ্যে অংশগ্রহণের কথা রয়েছে এবং এখানে দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে একটি হবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি এবং প্রয়োজনীয় রসদ সংগ্রহের বিষয়ে আরেকটি অধিবেশন হবে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে প্রযুক্তির ব্যবহারের নানা দিক দিয়ে আলোচনা হবে আপনাদেরকে যদি একটু শেয়ার করেও দেখায় আহ যুগান্তরে আপনারা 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 দেখবেন এই যে দেখতে পাচ্ছেন যুগান্তরের এই এই খবরটা এখানে একটা ছবিও দেওয়া হয়েছে যে বোধ অনুষ্ঠানে আহ অনেকে অংশগ্রহণ করেছেন এবং তারা তাদের বক্তব্য দিয়েছেন এই ধরনের একটা ছবি আমরা দেখতে পেলাম তো এই একই দশক অবস্থা এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ভারতে যাবেন এবং সেখানে গেলে হয়তোবা ভারতের যে সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী তার সঙ্গেও ওয়াকারুজ্জামানের একটা সৌজন্য বৈঠক হতেই পারে এবং এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে অলরেডি কিছু লোক বলা শুরু করেছে আমি নাম বললাম না যে ডক্টর ইউনুস যদি ওয়াকারুজ্জামানকে ভারত সফরের অনুমতি দেয় তাহলে ইউনুসের পতন অনিবার্য মানে কত পারা পারে এরা কত বোঝে তো এই আর কি অবস্থা আমি শুধু একটা কথাই বলি যে জেনারেল ওয়াকারুজ্জামান উনি ভারত যাক বা চায়না যাক বা আমেরিকা যাক বা পৃথিবীর যে জায়গায় যাক না কেন ওয়াকারুজ্জামান এমন কোন কাজ করবেন না এমন কোন কথা বলবেন না যেটা বাংলাদেশের বিরুদ্ধে যায় তিনি এই দেশের সন্তান এই মাটির সন্তান এই মানুষের সন্তান তিনি তার মেয়াদ শেষ বলে চলে যাবেন তার কোনো উচ্চা নাই ক্ষমতা দখল করতে চাইলে তিনি ওই পাশে এক গোষ্ঠী করতে পারতেন কিন্তু করেন নাই সালমান রহমান শেখরিয়ানার সঙ্গে যে কথা বলেছিল ও ফোনে আপনারা তো শুনেছেন সেখানে বারে বারে সালমান যে ওয়াকার কেন মার্শাল লজারি করে না মানে আওয়ামী চাইছিল যে ওয়াকারুজ্জামান মার্শাল লজারি জারি করে কিন্তু ওয়াকারুজ্জামান সেটা করে না আমরা যেন এগুলো ভুলে না যাই আর আমরা যেন দুষ্ট ইউটিউবারদের কথার ফাঁদে পা না দিই বাস্তবতা বড়ই নির্মম বাস্তবতা বড়ই কঠিন এই বাস্তবিক কারণে জেনারেল ওয়াকার জামানের অনেক কাজকর্ম হয়তো আমাদের মনে হতে পারে তিনি ভুল করছেন কিন্তু অ্যাট দ্য এন্ড অব দ্য ডে সবকিছুই আমাদের সামনে একদিন ক্লিয়ার হয়ে যাবে যে সব সিচুয়েশনে সবকিছু করা যায় না ধৈর্য ধরতে হয় আবার অনেকে বলতেছেন যে ওয়াকারুজ্জামান মানে কিছু কিছু সেনা কর্মকর্তা আছে তাদেরকে পররাষ্ট্র নিযুক্ত করেছেন এখন অনেকের একটা মনে ধারণা যে পররাষ্ট্র মন্ত্রণালয় নিযুক্ত করা মানেই হচ্ছে কোন বিদেশি মিশনে পাঠিয়ে দেওয়া বা বিদেশি দূতাবাসে পাঠিয়ে দেওয়া কিন্তু বিষয়টি তার না জেনারেল ওয়াকারুজ্জামান এ পর্যন্ত চারজন উদ্ধতন আওয়ামী লীগের লেসপেন্সার সেনা কর্মকর্তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় বদলি করেছেন কিন্তু সেখানেও পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে গ্রহণ করেনি এখন ফলাফল কি ফলাফল হচ্ছে তারা বসে রয়েছে তাদের কোনো প্রভাব নেই তাদের সেনাবাহিনীতে কোনো প্রভাব নেই কারণ তাদেরকে সেনাবাহিনী থেকে ন্যস্ত করা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় আবার পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে কোনো কাজ দেয়নি এতে লাভ হয়েছে কি এতে সেনাপ্রধান তাদেরকে সরিয়ে দিয়েছেন ইনডাইরেক্টলি যাতে তারা সেনাবাহিনীতে প্রভাব বিস্তার করতে না পারে একটা একটা ক্রান্তিকার অতিক্রম করতেছে নির্বাচিত সরকার খুবই দরকার দেশটা এবং সেই নির্বাচিত সরকার এসে আইন শৃঙ্খলা ভালো করলে আমাদের এই ঢাকা শহর সহ সমস্ত বাংলাদেশের রাস্তাঘাটে যে সেনাবাহিনী দায়িত্ব পালন করতেছে তাদেরকে উঠিয়ে নিয়ে পার্বত্য চট্টগ্রামে পাঠিয়ে দিতে হবে আরো বেশি বেশি করে সেনা কাটি করতে হবে যেখানে ভারতীয় ষড়যন্ত্রে বিভিন্ন উস্কানি দিচ্ছি উপজাতিদেরকে চাকমাদেরকে যাতে এই রাঙ্গা মাটি খাগড়া সরি নিয়ে স্বাধীন পালন গঠন করা যায় সুতরাং আমাদেরকে সব দিকে নজর রাখতে হবে এবং মনে রাখবেন দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে আমাদের কোনো বিতর্ক চলবে না সেনাবাহিনীকে অবশ্যই সকল বিতর্কের উদ্ধার রাখতে হবে এবং আমি মনে করি অবশ্যই ওয়াকারুজ্জামানের ভারতে যাওয়া উচিত এবং জেনারেল ওয়াকারুজ্জামানের ভারত সফর সফল হোক এটাই কামনা করি

প্রাণ তালাক দিয়ে এতে সমাজে একটা ছি ছি উঠা গেল ধিকার দিল ওই ভদ্রলোককে যে বিয়ে আপনি কি মানুষ বউর কাছ থেকে কিডনিটা নিয়ে আপনি বউরে ছাইরা দিলেন আবার একটা বিয়া কইরা নিলেন এটা চারিদিকে ছড়াইয়া গেল কিন্তু কিছুদিন পর আমরা কি জানতে পারলাম যে আসলে ওই বউটা কিডনি দেওয়ার আগে ওই ভদ্রলোকের বাড়ি গাড়ি যা কিছু আছে সেটা লেখা নিছে এবং ওই ভদ্র মহিলা কি করে তার একটা ভাড়াটিয়ে আছে একটা ইয়াং ছেলে ওই ইয়াং ছেলে রুমে থাকে। একদিন নিয়ে যায় হাতে নাতে ধরছে দুইটা তিনটা চারটা থাপকর মারছে এবং উনি অনলাইনে বলছে কিন্তু যে আমি জোরে থাপ কর মারছিলাম এটা হয়তো একটু মাথা টাথা ফাটছে বা কিছু একটা হয়েছে ওইটা ক্যাশ কইরা উনি মামলা ঠিকা দিলেন নারী নির্যাতনের তারপরে তো ভাই ওই লোকটা দৌড়ের উপরে ছিল যাই হোক পরে পুলিশ বুঝতে পারছে এইভাবেই আমরা সত্য জানার পর আসল ঘটনাটা জানলাম কিন্তু প্রথমে কিন্তু ধোলাই করে নিয়েছি ওই ভদ্র লোককে আমরা পরে আমরা ধোলাই করলাম কাকে ওই ভদ্র মহিলাকে দেখেন এই যে লাদাখে যে ঘটনাটা ঘটলো যেখানে একটা নারীর ইজ্জত নিয়ে চলে গেছে পাঁচটা ছেলে ওই ইজ্জত নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র কইরা দেখেন ওইখানে মসজিদে হামলা হয়েছে দোকানে আগুন দেওয়া হয়েছে কত বড় ঘটনা ঘটছে তিনজন আর্মি আহত হয়েছে বহু রকম চিত্র আমরা দেখলাম আজকাল তো ভাই আধুনিক যুগ সবকিছু মোবাইলে চলে আসে সচক্ষে আমরা দেখতে পাইতেছি চারিদিকের থেকে ধিকার জানাইলো কারা এই আকাম করলো মানে ওই মেয়েটার ইজ্জত কারা নিল পরে দেখেন এটা একটা তদন্ত কমিটি করা হয় তিনজনের আর তদন্ত কমিটির প্রথম যে যিনি মেইন উনি কিন্তু একজন চাকমা লেডি ডাক্তার ওনার অধীনে যে তদন্তটা বাইর হয়ে আসলো যে রিপোর্টটা বের হয়ে আসলো তাতে দেখা যাচ্ছে ওই মেয়েটার ধর্ষণ হয় নাই ওই মেটার ইজ্জত কেউ নেয় নাই ভাই একবার না দুইবার না দশ বার দশটা পরীক্ষার পর জানা গেছে ওই মেয়ের ইজ্জতে কেউ হাত দেয় নাই চিন্তা অথচ কত বড় ঘটনা ঘটা গেছে লাদাখে এটা কেন ঘটছে কেন ঘটাইতেছে কারা ঘটাইতেছে এগুলো আমরা বুঝি না বুঝার কারণ নাই আপনারাও বুঝেন আর এই ধরনের ঘটনা এখানেই থাইমা থাকবে এমন না কিন্তু আরো ঘটবে কিন্তু এই পূজাতে পুলিশ প্রশাসন খুবই সাবধান ছিল বইলা ভাই কোনো ঘটনা ঘটে নাই রাজনীতিবিদরাও ভাই নিজেরাও গেছে এবং রাজনীতিক দলরাও ভাই পাহারা দিছে তাদের কর্মীরাও পাহারা দিছে সবকিছু মিলা পূজাটা সুন্দর ভাবে শেষ হয়েছে কিন্তু আগামী দিনগুলা কি সুন্দর যাবে না আগামী দিনগুলা সুন্দর যাবে না হয়তো বলতে পারেন ভাই কেন সুন্দর যাবে না আগামী যে তো নির্বাচন আসতেছে চারিদিকে তো নির্বাচনের জোয়ার বইতেছে কিন্তু প্রশ্ন হলো ভাই এই নির্বাচনের পরে নির্বাচন কি মাইনা নিবে না যারা হারবে তারা মানবে না যারা জিতবে তারা মানবে আপনি লেখা রাখেন এগুলা সিপটম পাওয়া যাচ্ছে এখনই রাজনীতিবিদরা বলতেছে যে সব কিছু প্রশাসনের সর্ব অ্যাঙ্গেলে জামাতের এবং ছাত্র শিবিরের লোকজন বৈশা আছে। এখনই তো বলতেছে তাই না যে প্রশাসনের সব জায়গায় ছাত্র শিবির এবং জামাত ইসলাম দখল করে নিছে। তার মানে কি এখন যদি একটা নির্বাচন হয় আর জামাত যদি কোনো ভালো ফলাফল করে তাহলে কি বলবে যে আমরা বলছি না আগেই তো আমরা বলছি যে প্রশাসন ঠিক নাই সব তাদের পক্ষের লোক এখন আপনি কি কি করবেন তার মানে নির্বাচন দেওয়ার আগে তো প্রশাসন ঠিক করতে হবে তার মানে কি জামাতের লোকজন যে প্রশাসন দখল করে নিছে। তাদেরকে না সরাইয়া আপনি নির্বাচন দিবেন কিভাবে এখন তাদেরকে যে সরাইবেন কাকে বসাইবেন এখন প্রশাসন থেকে এই যে জামাতে সবাইকে সরাই দিয়া নতুন মানুষ কোথা থেকে আনবেন থেকে পাবো নতুন মানুষ যাকেই দিবেন সেটা নিরপেক্ষ না ভাই মানুষ নিরপেক্ষ হয় না এটা বেগম খালেদা জিয়া বলে দিছে যে পাগলও নিরপেক্ষ হয় না একমাত্র শিশু ছাড়া নিরপেক্ষ হয় না মানুষ নিরপেক্ষ হইতে পারে না ভাই ভিতর থেকে একটা চয়েস থাকে যে আমি এরে পছন্দ করি এর পছন্দ করি না এরকম থাকে ভাই মানুষ নিরপেক্ষ হইতে পারে না এখন এই নিরপেক্ষ মানুষ কই পাবেন থেকে আইনা এই নির্বাচন করাইবেন নির্বাচনের আগেতে তো করতে হবে না না তোমরা মাইনা নিবে না আগেই বলতেছে এই যে ফজলুর রহমান সাহেব গতকালকে থেকে আজ পর্যন্ত বহু চ্যানেলে উনি ইন্টারভিউ দিয়া ফেলাইছে ওনার মধ্যে আবার মাথা গরম হয়ে গেছে আমার মনে হয় কয়েকদিন ঠান্ডা দেখছিলাম চার পাঁচ দিন আগেও বলছে জামাত ইসলাম একটা শিক্ষিত দল ওদের রাজনীতি আমার ভালো লাগে ওদের মধ্যে অনেক গুণী রোগ আছে আমার শুরু করছে যে না যে জামাত ইসলাম একটি কালো দল ছাত্র শিবির কালো দল ওরা ডক্টর ইউনূসের সাথে সর্বযন্ত্র কইরা এমন একটা ডাইস তৈরি করছে যে ডাইসের ভিতর দিয়া গেলে নির্বাচন হইলে ওই জামাত ইসলামী পাস করবে এই দেশে শাসন করবে জামাত ইসলাম ওই ডাইসটা ভান্তে হবে ওই ডাইসের ভিতর দিয়া নির্বাচন করা যাবে না এটা হলো ফজলুল রহমান সাহেবের কথা উনি আরো বলসে যে এই মুহূর্তে বাংলাদেশে স্বাধীনতার পক্ষের কোনো দল নাই তখন যে সাক্ষাৎকার নিতেছিল উনি জিজ্ঞেস করলো কেন বিএনপি কি স্বাধীনতার পক্ষে না একাত্তরের পক্ষে না তখন একটু থতমত খায় যে না তারা আছে বিএনপিও আছে স্বাধীনতার পক্ষে কিন্তু পুরাপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতার পক্ষে কোনো দল নাই আর হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতার পক্ষে দল না আসলে নির্বাচন সুষ্ঠু হবে না বা নির্বাচন হবে না এরকম ইঙ্গিত দিচ্ছে তখন ওনাকে ওই যে সাক্ষাৎকার যিনি নিচ্ছিলেন উনি জিজ্ঞাসা করলেন ওইটা কি আওয়ামী লীগের কথা বলছেন তখন উনি ইনায়া বিনায়া আমি লীগকেই বুঝেছেন স্বাধীনতার পক্ষের দল এমন কি এরকম ইঙ্গিত ওইখানে দেওয়া হয়েছে যে তাহলে কি এই স্বাধীনতার পক্ষের দলের দায়িত্ব আপনি নিবেন তখন না না আমি কেন নিব আমি বলতে চাচ্ছি স্বাধীনতার পক্ষের একটা দল নির্বাচনে আসতেই হবে হ্যাঁ ভগ্ন সাহেব আপনি তো দায়িত্ব নিতে পারেন ইনা বিনা এত কথা না কইলা আপনি আওয়ামী লীগের হ্যাঁ গুণ আওয়ামী লীগের দায়িত্বটা নেন না ডিক্লেয়ার দেন যে ভাই আমি আওয়ামী লীগের যারা ভালো ভালো আছে যাদের নামে কোনো বিচার নাই যারা নিরপরাধ তাদের নিয়ে আমি একটা দল বানাইতে চাই আমি বীর মুক্তি যোদ্ধা ফজলুর রহমান ডিক্লেয়ার দেন তাইলে দেখবেন অনেকেই চলে আসবে আপনার দলে হয়তো আপনি বলবেন যে না তাদের কার্যক্রম তো নিষিদ্ধ আমি এই কথা কিভাবে বলি আমি বলবো আপনি সরাসরি আইনের আশ্রয় নেন যে আমি ভালো আওয়ামী লীগ তাদের নিয়ে আমি আওয়ামী লীগ টু নামে একটা দল করতে চাই আপনি আওয়ামী লীগ টু দেন না অনুমতি পাওয়া যেতে পারেন আপনি নিজেও তো আইনি লোক সব তো লড়াই লড়বেন আওয়ামী লীগের জন্য অসুবিধা যে প্রশাসনের সব জায়গায় জামাতের লোক বৈশা গেছে ক্লিয়ার কার্ড কথা দেখেন এটার জন্য আমি ওনাকে সাধুবাদ জানাই ওনার মনের কথা মুখে চলে আসছে পেটের কথা পেটে রাখে নাই বইলা দিছে এটা আমরা ক্লিয়ার হইলাম তাই না আসলে হয়েছে কি ভাই ইনা বিনা সবাই একটা দিকে যাচ্ছে সেটা কোন দিকে জানেন যেটা শেখ হাসিনা চাইছে শেখ হাসিনা বলছে না এই জঙ্গি নেতা ইনুসের অধীনে কোন নির্বাচন হবে না ইনুস যদি নির্বাচন দেয় সে নির্বাচন আমরা হইতে দেবো না এরকম কথা বলছে না তার মানে কি আপনারা অন্য কারো অধীনে নির্বাচন চাইতেছেন হ্যাঁ বিএনপির এক নেতা বলছিল নির্বাচনের আগে আরো দু একটা সরকার আসবে এবং যাবে তাই প্রমাণ করতে চান আপনারা ঠিক আছে কাকে দিয়া নির্বাচন করাইবেন ক্লিয়ার কাজ কথা বলেন সাংবাদিকদের সামনে খুইলা বলেন না কেন মনের কথা মনের কথা খুইলা বলেন হ্যাঁ জাতি জানতে চায় আসলে এই সরকারের অধীনে নির্বাচন করব না অন্য কোন সরকার আসবে আসলে হয়েছে কি জানেন কথা হচ্ছে রাবারের মতো তাই টাইনা তাই লম্বা করতে হবে ভাই ব্রাদার ধরেন এই যে আমি কথা বলছি এটা একটা টিভি চ্যানেল ধরে নেন আর এখান থেকে ডেলি পাঁচ থেকে ছয়টা টক শু করতে হয় রাজনীতি রাজনীতিবিদদের ডেকে এনে আমি টক শু করি এখন আমাকে তো এই ছয়টা সাতটা বা পাঁচটা ছয়টা অনুষ্ঠানের জন্য পাঁচটা ছয়টা সাবজেক্ট বাইচা নিতে হবে সেই সাবজেক্ট কি সাবজেক্ট তো খুঁজা বাই করতে হবে যার জন্য উনি যে ওই যে আমেরিকাতে সাক্ষাৎকার দিচ্ছেন মেহেদি হাসান একজন সাংবাদিক রে ওই মেহেদি হাসান কিন্তু এখন পপুলার হ্যাঁ অনেক পপুলার কি সাক্ষাৎকার দিছে সেই সাক্ষাৎকারে খন্ড খন্ড অংশ নিয়ে আমি পাঁচ ছয়টা অনুষ্ঠান চালাবো প্রথম খন্ডতে দিব ইনুস সার আওয়ামী লীগকে আনতে চাই নির্বাচনে দ্বিতীয় অনুষ্ঠানে কি আনবো যে ইনুস সার নির্বাচন দিবে কিন্তু আওয়ামী না আমলিক যদি নির্বাচন করতে হয় তাকে ক্ষমা চাইতে হবে এবং বিচার কার্যকর শেষ হওয়ার পর যদি আইন বলে নির্বাচন হবে তাহলে নির্বাচন করতে দিব আমি এইটা তিন নম্বর অনুষ্ঠান সাবজেক্ট পাইছেন নিব সেন্ট মার্টিনে আমেরিকার আর্মি ঢুকে গেছে চার নম্বর অনুষ্ঠানটা বাইসা নিবো খাগড়া ছড়ি লাদাখে একটি নারী নির্যাতন হয়েছে পাঁচ নম্বর বাইছা নিব লাদাখ আর চিটাগান গান চাইতে ভিসা লাগবে এই যে ফজলুর রহমান সাহেব বলছে ভীড় মুক্তিযোদ্ধা ভিসা লাগবে এখন এরকম একটা কথা বলছে আর কি অপমান করছে এটা পাঁচ ছয়টা অনুষ্ঠান চালাইতে তো হবে আমাকে প্রতিদিনই চালাইতে হবে প্রতিদিনই আমাকে নিউজ তৈরি করতে হবে তো ভাই ছোট্ট একটা কথা কে টাই নাই না রাবারের মতো লম্বা করতে হবে তাই না অনুষ্ঠান চালানো কি দিয়া তাই না এই কাজই চলতেছে এখন বিশ্বাস করেন এই কাজই চলতেছে ভাই সারা বিশ্বে তবে আমাদের দেশে একটু বেশি তার চেয়েও বেশি ভারতে ভারতের ব্যাপারে মেহেদি হাসানের ওইটা নিয়ে কিন্তু খুব একটা বেশি কথাবার্তা না ওইটা নিয়ে কথাবার্তা বলতেছে ওরা আমরা গুজবের কারখানা কি করে হইলাম আমরা কি শুধু ভুয়া নিউজ দেই ওইটা কিন্তু ওদের গায়ে লাগছে যার জন্য ওরা প্রতিবাদ করতেছে ন আমরা ভুয়া নিউজ দেই না চলতে কারণ কি ব্যাপার আছে ভিউ ব্যবসার ব্যাপার আছে আচ্ছা নেন এই মুহূর্তে যদি ইউটিউব থেকে ঘোষণা দেওয়া হয় যে আমরা কাউকে কোনো টাকা পয়সা দেব না কাল থেকে একদম স্টক পেমেন্ট কোনো পেমেন্ট করা হবে না কয়জন থাকবে কয়টা অনুষ্ঠান করবেন আপনি গেলি পাঁচ ছয়টা অনুষ্ঠান করবেন করবেন না এই আমি এই যে বক করতেছি হয়তো দেখা গেল আমিও আসুন না আরে হ্যাঁ কোনো পয়সা করি দিবে না তাহলে চিল্লা লাভ কি ভাই মাথায় রাখেন এটাই চরম সত্যি কথা এখানে বুঝছেন টাকা পয়সা জড়িত তো ডলার জড়িত এখানে টাকা পয়সা জড়িত ডলার জড়িত এটা বুঝতে হবে আর আপনি যত কথা বলতে পারবেন কথাটা রাবারের মতো টাইনা যত লম্বা করতে পারবেন তত আপনার টাকা পাবেন এই কারণেই বুঝছেন এগুলা হচ্ছে আপনারা বিভ্রান্ত হবেন না ডক্টর ইনুস সারের কথাবার্তা খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন উনি একই জায়গায় আছে আগে যেখানে ছিল এখনো ওইখানে আছে এবং এই যে আমরা আম পাবলিক যারা আসি আমরা ওই একই জায়গায় আছি আমরা একটা নতুন বাংলাদেশ চাই আর আমাদেরকে এই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাইছিল ডক্টর ইনুস সার সাথে ছিল এই ছাত্র জনতা যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে তাদের স্বপ্নটা কি একটা নতুন বাংলাদেশ আসলে হয়েছে কি জানেন তা অনেক যায়। যেমন দেখেন একটু আগে দেখলাম আমাদের হুমায়ুন এবং প্রধানমন্ত্রী তারেক রহমান আচ্ছা ভাই ব্রাদার আমার কি বারবার আপনার সামনে এসব বলার দরকার আছে যে আমার সংসারের কর্তা আমি এই সংসার আমি চালাই এই সংসারটা চলে আমার টাকা এটা যদি আমি বারবার বলি তাহলে আপনার মনে কি প্রশ্ন জাগবে না জয় মিয়া সংসারের কর্তা আপনি আপনি তো সংসার চালাইবেন এটা বারবার বলার কারণ কি তার মানে কি আপনি সংসার চালান না নাকি কোনো বোর সাথে ঝামেলা আছে না এই কথা আপনি বারবার বলেন কেন এখন আপনারা যদি বলেন বিএনপির কর্তা হচ্ছে তারেক রহমান তারেক রহমানই প্রধানমন্ত্রী তার অধীনে নির্বাচন হবে এই কথাটা আর বললেন না এই কথাটা বললে মনে হয় আপনাদের ভিতরে কোনো ঘাফলা আছে আপনাদের কোনো দ্বিতীয় চিন্তা আছে হ্যাঁ দুই নম্বর চিন্তা আছে যেটা বাদ দিয়া হয়তো এখন তারেক রহমানে আসছেন যার জন্য এত জোর দিয়ে বলতেছেন কিন্তু আমরা প্রথম থেকে এই পর্যন্ত যেটা জানি তারেক রহমানই তো প্রধানমন্ত্রী হবে বিএনপি ক্ষমতায় আসলে তাই না ভাই এটা বারবার বলার দরকার নাই আর বারবার ওই কথাটাও আর বলবেন না যে ওই আসিতেছে আসিতেছে তারেক রহমান আসিতেছে এটাও বলার দরকার নাই উনি যেদিন আসবে ওই দিন ঘোষণা দিবে আপনাদের কারো মুখে এই ঘোষণা শুনতে চাই না আপনাদের ঘোষণা যে একটা ভুয়া ঘোষণা এটা তো ভাই প্রমাণ হয়েছে বারবার যার জন্য আমি বলতেছি তারেক রহমান সাহেব আপনি নিজেই বলবেন কবে আসবেন সেটাই আমরা বিশ্বাস করব অন্য কারো কথা আমরা বিশ্বাস করব না আর সরকার যেহেতু নির্বাচন ঘোষণা দিয়ে দিছে সেটাই আমরা বিশ্বাস করতে চাই এই যে বিভ্রান্ত ছড়াইতেছে বিভিন্ন কথাবার্তা দিয়া যে প্রশাসনে সব জামাত শিবির বৈশা গেছে এরা দখল করে নিছে এরা একটা কালো হাত এগুলা বলার পিছনে কারণটি জানেন নির্বাচন হওয়ার পর যদি কোনো কারণে জামাত শিবির জিতা যায় তাহলে বলবে আমরা আগেই বলছিলাম ছিলাম জামাত শিবির সব দখল করিয়া নিয়া তাদের ডাইসের মধ্যে ফেলা দিয়া এখন নির্বাচনে পাশ কইরা গেছে এটা মাথায় রাখেন আর মাথার ভিতরে ভাই ওই যে নেগেটিভ কোনো কিছু ঢুকায়েন না নেগেটিভ কোনো কিছু ঢুকলে জানেন ওটা চেহারার মধ্যে এফেক্ট করে শরীরে এফেক্ট করে শরীর খারাপ হয়ে যায় মন খারাপ হয়ে যায় অলওয়েজ পজিটিভের মধ্যে থাকেন পজিটিভ চিন্তা ভাবনায় থাকেন জুলাই গণ অভ্যুত্থান ব্যর্থ হইতে পারে না কেউ ব্যর্থ করতেও পারবে না ভাই আপনারা দেখতে পাবেন সবকিছু দৃশ্যমান হবে নির্বাচনের আগেই দেখেন এই অক্টোবর মাসে আপনারা বিচার দৃশ্যমান দেখতে পাবেন সেটা শেখ হাসিনা না হইল অন্য কারো অন্য কারো বিচারের রায় চলে আসবে ভাই দেখতে পাবেন চোখের সামনে ঠিক যে কথাগুলা কথাগুলা দিছিল সেই পূরণ কথাগুলো নির্বাচন চলে আসবে নির্বাচনের এখনো পাঁচ ছয় মাস দেরি আছে অনেক লম্বা টাইম ভাই অনেক লম্বা টাইম হতাশ হওয়ার কিছু নাই উপর নিশ্চয়ই আমাদেরকে সঠিক পথে নিবে আসেন সবাই জন্য সবাই দোয়া করি আল্লাহ হাফেজ